আমরা এখন দাঁড়িয়ে আছি Mousumi Island. আর এই Mousumi Island কিন্তু আগের মতো নেই, আগের মতো নেই কেন বলছি সেটা আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। Mousumi Island অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। আর আজকে আমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখাবো সেগুলো। আপনারা যদি মৌসুমি আইল্যান্ডে আসার কথা ভাবছেন তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো Mousumi Island আপনারা কীভাবে আসবেন, কখন আসবেন এবং এখন আসা উচিত না উচিত নয়, সব কিছু এই ভিডিওটার মধ্যে বিস্তারিত দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি sanowar Laskar, আর আমার সাথে রয়েছে লেন্সের ওপারে বাপন। আমাদের সাথে আজ ঘুরুন Mousumi Island.
ছুটির দিন বাড়িতে শুয়ে আছি, সকাল এগারোটার সময় বাপন আমাকে ফোন করলো, ভাই ফ্রি আছিস তো আজ? আমি বললাম হ্যাঁ। বললো চল কোথাও থেকে ঘুরে আসি। বললাম কোথায় যাবি? বললো বের হ, তারপরে পথেই ঠিক করে নেব। তারপরেই আমি দক্ষিণ বারাসাত থেকে এবং বাপন জয়নগর থেকে দুজন এক হয়ে আমরা যাত্রা শুরু করলাম। সত্যি এইভাবে হঠাৎ হঠাৎ ঘুরতে বেরোনোর মজাটাই আলাদা। আমরা বাইক নিয়ে যাচ্ছি, এছাড়াও আপনারা ট্রেনে, বাসে এবং প্রাইভেট কারে কোন দিক থেকে কিভাবে আসবেন সব কিছুই এই ভিডিওতে শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমরা জয়নগর থেকে কুলপি রোড ধরে এখন কাকদ্বীপের কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখান থেকে Kakdwip three point five kilometre, Bakkhali forty six kilometre এবং গঙ্গাসাগর থার্টি সিক্স কিলোমিটার। এখন আমরা কাকদ্বীপ ক্রস করছি আর এরপরে আমাদের স্টপেজ হলো নামখানা। এখন বলি আপনারা যারা ট্রেনে করে আসবেন তারা কিভাবে আসবেন। বকখালি অথবা মৌসুমি আইল্যান্ডে আসার জন্য সহজ একটি মাধ্যম হলো নামখানা পর্যন্ত ট্রেনে করে আসা। শিয়ালদার দক্ষিণ শাখা থেকে আপনারা লক্ষ্মীকান্তপুর অথবা নামখানাগামী যে কোনো ট্রেনে উঠে পড়বেন, আর প্ল্যাটফর্ম থাকে পনেরো থেকে একুশ নম্বর যে কোনো একটি প্ল্যাটফর্মে দেবে। আপনারা যখন ট্রেনের বিভিন্ন অ্যাপে নামখানা স্টেশন পর্যন্ত ট্রেন সার্চ করবেন পাবেন না, কিন্তু ওখানে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত দেখাবে। তাই আমি একটি লিস্ট দিয়ে দিলাম। শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত আসতে সময় লাগে অ্যাপ্রক্সিমেটলি তিন ঘন্টা এবং টিকিট প্রাইস পঁচিশ টাকা করে। নামখানা স্টেশন থেকে বাইরে বেরিয়ে এখানে আপনারা বিভিন্ন অটো কিংবা টোটো পেয়ে যাবেন বকখালি অথবা মৌসুমি আইল্যান্ডে যাওয়ার জন্য। আর তার জন্য ভাড়া পড়বে মাথা পিছু পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, যে যেমন নেয়। আপনারা যদি এখান থেকে বেরিয়ে একটু হেঁটে মেন রোডে গিয়েও অটো কিংবা টোটো ধরেন তাহলে একটু কমও হতে পারে, চল্লিশ টাকার মধ্যেও হয়ে যেতে পারে। আমরা এখন নামখানার এখানে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজের উপরে উঠছি, আর এই ব্রিজের উপর থেকে চারিদিকটা দেখতে বেশ সুন্দর লাগে, তাই আমরা ব্রিজের উপর কিছুক্ষণ দাঁড়াবো একটু। অনেক আগে যখন আমরা বকখালিতে আসতাম তখন কিন্তু এই ব্রিজ ছিল না, তখন এখান থেকে খেয়া পার হতে হতো, আর ওকেশানের সময় এখান থেকে খেয়া পার হওয়া এক অনন্য অভিজ্ঞতা।
এখন আমরা হাতানিয়া দোয়ানিয়া ব্রিজের উপর দাঁড়িয়ে রয়েছি, আর এই ব্রিজের উপর দিয়ে ভিউটা অনেকটা সুন্দর লাগে, আপনাদেরকে দেখালাম, খুব সুন্দর লাগে এখান থেকে ভিউটা। পুরো কনফিউশনের মধ্যে ছিলাম যে আমরা এখান থেকে আমরা কোথায় যাব, আমরা লালগঞ্জ বিচে যাব না আমরা মৌসুনি আইল্যান্ডে যাব। তা শেষ পর্যন্ত আমরা ঠিক করলাম আমরা মৌসুনি আইল্যান্ডে যাব। যদি আমরা সময় পাই, যদি সময় পাই তাহলে ওখান থেকে বেরিয়ে আমরা আবার লালগঞ্জে যাব। সম্ভবত সময় পাবো না, কারণ এখন প্রায় দুপুর তিনটে বাজে। আমাদের আজ বেরোতে অনেক দেরি হয়ে গিয়েছে, যেহেতু প্রি প্ল্যানিং ছিল না তো ওই জন্য বেরোতে অনেক দেরি হয়ে গিয়েছে। তাই আমরা চেষ্টা করবো মৌসুনি আইল্যান্ড থেকে ঘুরে আবার লালগঞ্জে যাওয়া। যেহেতু আজকে আমরা আবার ব্যাক করব। আমাদের একদিনের একদিনের তাও বলা যায় না, এটা হাফ দিনের বলা যায়, কারণ আমরা বেরিয়েছি দুপুরবেলা, মানে একবেলার ঘোরা বলা হয়, তবে একবেলায় এতটা ঘোরা কভার করছি। ভাই ওয়েদারটা কেমন লাগছে বল?
সেই সেই স্বাদ যেটাকে বলা হয়।
কিন্তু দুঃখের বিষয় একটা বৃষ্টি আসবে আসবে ভাব, একদম পুরো মেঘে ঢেকে গিয়েছে চারদিকটা দেখতে পাচ্ছেন। বৃষ্টি এক্ষুনি চলে আসবে বলে মনে হচ্ছে। তাই আমরা এখানে বৃষ্টি এলে তো পুরো ভিজে যাব, তাই এখানে আমরা আর সময় নষ্ট করতে যাচ্ছি না। এখানে বসে থাকতে খুব ভালো লাগছে, কিন্তু যেহেতু আমাদের হাতে সময় কম এবং তার উপরে এক্ষুনি বৃষ্টি চলে আসবে মনে হচ্ছে, তাই আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। চল।
আমরা হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ ক্রস করে সরাসরি একশো সতেরো নম্বর জাতীয় সড়ক ধরে দশ মাইল বাজারের দিকে এগিয়ে যাচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি, আপনারা যারা ট্রেনে অথবা প্রাইভেট কার ছাড়া বাসে আসতে চান তাহলে কলকাতা ধর্মতলা থেকে সরাসরি নামখানা পর্যন্ত আপনারা বাস পেয়ে যাবেন। আমরা এখন দশ মাইল বাজারে চলে এসেছি। আর এই দশ মাইল বাজার থেকে যদি সোজাসুজি চলে যান তাহলে বকখালি চলে যাবেন, আর যদি সামনে একটু এগিয়ে গিয়ে লেফট সাইডে প্রবেশ করেন তাহলে লালগঞ্জ ব্রিজে চলে যাবেন। লালগঞ্জ ব্রিজের ভিডিও পরবর্তীতে সম্পূর্ণ ব্লগ নিয়ে আমরা চলে আসব। এখান থেকে রাইট সাইডে ঢুকে গেলে Mousumi Island. চলুন তাহলে আমরা মৌসুমি আইল্যান্ডের উদ্দেশ্যে যাই। Mousuni Island যেহেতু একটি দ্বীপ, তাই খেয়া পার হতেই হবে, কারণ চিনাই নদী পার করলেই তবেই Mousuni Island. আর আর এই চিনাই নদী পার করে মৌসুমি আইল্যান্ডে যাওয়ার জন্য মূলত তিনটি ঘাট রয়েছে, হুজুদের ঘাট, পাতিবুনিয়া ঘাট এবং বাগডাঙ্গা ঘাট। আমরা মূলত পাতিবুনিয়া ঘাট থেকে চিনাই নদী পার করব, তার জন্য আমাদের দশ মাইল বাজার থেকে ভিতরে প্রবেশ করতে হয়েছে।
আমরা এখন পাতিবুনিয়া ঘাটে বসে আছি, এদিকে দেখতে পাচ্ছেন পাতিবুনিয়া ঘাট। আর এখান থেকে মূলত মৌসুমি আইল্যান্ডে যেতে গেলে এখান থেকেই খেয়া পার হতে হয় বা এখান থেকে বোটে করে যেতে হয়। এখান থেকে আমরা এখন বোটে উঠবো, আমাদের সাথে বাইক রয়েছে, আমরা বাইক নিয়ে যাব। এখান থেকে কীভাবে যেতে হয়, কীভাবে বোটে উঠতে হয় সেগুলো সব দেখাবো আপনাদেরকে, এবং কেমন কী ভাড়া পড়ে এবং ওদিকে গিয়ে মৌসুমি আইল্যান্ডে কী রয়েছে সেগুলো সব আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চল ভাই।
পাতিবুনিয়া ঘাট থেকে মৌসুমি আইল্যান্ডে যাওয়ার জন্য এখানে টাইমিং এবং টিকিটের প্রাইস দেওয়া রয়েছে। অফিসিয়াল টাইমিংয়ে পার পার্সন পাঁচ টাকা এবং বাইকের জন্য তিরিশ টাকা। এছাড়াও আনঅফিসিয়ালি পার পার্সন দশ টাকা এবং বাইকের জন্য পঞ্চাশ টাকা নেওয়া হয়ে থাকে। এখন দেখতে পাচ্ছেন বাবুন বাইকটা নিয়ে নামাচ্ছে, আর এই বাইক নিয়ে আমরা এখন নৌকা করে মৌসুমি আইল্যান্ডের ওদিকটাই যাব। এখানটা কিন্তু খুব রিস্কি জায়গা, তাই যখন খেয়া পার হবে, বিশেষ করে যদি সাথে বাইকে থাকে, তাই অনেকটা সাবধানতা অবলম্বন করতে হয়।
ঘোড়ার জলে দুরন্ত চিনাই নদীর বুক চিরে আমাদের নৌকা পাতিবুনিয়া ঘাট থেকে মৌসুমি আইল্যান্ডের উদ্দেশ্যে যাচ্ছে। পাতিবুনিয়া ঘাট থেকে মৌসুমি আইল্যান্ডের দূরত্ব খুব বেশি না হলেও বর্ষার জলে নদীর জল ফুলে ফেঁপে রয়েছে, তাই একটু ভয়ও লাগতে পারে। আমরা খেয়া পার হয়ে গেলাম। এবার এখান থেকে আরও কিছুটা যেতে হবে। এখান থেকে খেয়া পার হয়ে আপনারা দেখতে পাবেন বিভিন্ন টোটো রয়েছে। আপনাদের যদি মৌসুমি আইল্যান্ডের কোনো কটেজ বুক করা থাকে, টোটোওয়ালাদের সেই কটেজের নাম বলবেন, ওনারা ওখানে নামিয়ে দেবে। আপনাদের যদি অ্যাডভান্স কটেজ বুক করা না থাকে তাহলে আপনারা এখান থেকে ডাইরেক্ট মৌসুমি আইল্যান্ডে চলে যেতে পারেন। এর জন্য টোটো করে পার পার্সন তিরিশ থেকে চল্লিশ টাকা মাথাপিছু পড়বে। সবুজে আবৃত গ্রাম্য পরিবেশে সুন্দর ঢালাই ফেলা রাস্তা দিয়ে আমরা ধীরে ধীরে মৌসুনি আইল্যান্ডের সমুদ্র সৈকতের কাছাকাছি চলে এলাম।
এদিকে বিচটা ভালো আছে।
আমরা সমুদ্র সৈকতের কাছাকাছি গিয়ে এক ডিসঅ্যাপয়েন্টেড পরিস্থিতির সৃষ্টি হলাম, কারণ mousuni Island এক ধ্বংসাত্মক পরিস্থিতির মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছিল। কিছুদিন আগে চরম বৃষ্টি এবং ঝড়ের কারণে Mousumi Island এক বিপর্যস্ত পরিস্থিতির শিকার হয়েছে। গিয়ে দেখলাম সেগুলো রিপেয়ারিংয়ের কাজ চলছে এবং নতুন করে আবার সব সাজানো হচ্ছে।
বৃষ্টি কিন্তু আবার হব হব ভাব। আর মৌসুমি আইল্যান্ডের সিচুয়েশান কি আমি আপনাদেরকে তো দেখালাম সব, এগুলো সব দেখতে পাচ্ছেন, সব কটেজ রয়েছে এগুলো এদিকে। কিন্তু এখন ট্যুরিস্ট এদিকে নেই বললেই চলে, কারণ সমুদ্রের পাড় তো একদম ভেঙে চলে গিয়েছে, সেগুলো এখন রিপেয়ারের কাজ চলছে। এখানে লোকাল মানুষদের সঙ্গে কথা বলে বুঝলাম, বললো শীতকালের আগে আর এগুলো ভালো করে সেজে উঠতে পারবে না।
মারি মারি এইরকম কষ্ট করে এখানে আসে। আর তা না হলে ওই বুকের কাছে।
চারদিকে তো অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে, তাও আমরা নিচে নিচে নামার চেষ্টা করছি। নাম লাম মার।
তাও আমরা নিচে নামার চেষ্টা করছি, নিচে নামি।
এখন বিকাল হয়ে গিয়েছে এবং ভাটা চলছে। এখন জোয়ারের সময় এই জল একদম সমুদ্রের পাড় পর্যন্ত চলে আসে। আর সমুদ্রের পাড়ে বিভিন্ন ক্যাম্পে রাত্রিবাসের সুব্যবস্থা রয়েছে। বিভিন্ন আলাদা আলাদা ক্যাম্পের এই বসার জায়গাগুলি থেকে সমুদ্রের ফিল নেওয়া এক অসাধারণ অনুভূতি। আমার ব্যস্ততার কারণে ভিডিওটি আপলোড করতে একটু দেরি হয়েছে। Mousuni Island তার বিধ্বস্ত অবস্থা কাটিয়ে অনেকটা স্বাভাবিক অবস্থায় ফিরেছে, তাই আপনারা চাইলে এখন নির্দ্বিধায় ঘুরে আসতে পারেন। আপনারা চাইলে একদিনে ঘুরে চলে আসতে পারেন অথবা ওখানে রাত্রিবাস করতে পারেন। তবে কিন্তু Mousuni Island সন্ধ্যাটা উপভোগ করার জন্য এক খুব সুন্দর জায়গা। সবার নির্দিষ্ট ক্যাম্পে বিভিন্ন লাইটিং থাকবে, সন্ধ্যাবেলা চিকেন বারবিকিউ, নানান খাওয়া দাওয়া। আর এই বিভিন্ন ক্যাম্পে থাকার জন্য আটশো টাকা থেকে দেড় হাজার টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের আপনারা রুম এবং টেন্ট পেয়ে যাবেন। আমি বিভিন্ন ক্যাম্পের আলাদা আলাদা ক্যাম্পের নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ফোন করে কথা বলে নিতে পারেন। আর এখানে বিভিন্ন ক্যাম্পে থাকার নিয়ম হচ্ছে আটশো থেকে দেড় হাজার টাকার মধ্যে বিভিন্ন ক্যাম্পে আপনারা রুম অথবা টেন্ট পেয়ে যাবেন। তার মধ্যে আপনাদের তিনবেলা খাওয়া দাওয়া, টিফিন সহ সব কিছু ইনক্লুড রয়েছে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, শহরের কোলাহল অথবা পুরী দীঘার মতো জনবহুল সমুদ্র সৈকত এড়িয়ে যদি একান্ত শান্ত সমুদ্র সৈকতে প্রিয় মানুষ, বন্ধু অথবা পরিবারের সঙ্গে কিছুটা সময় অতিবাহিত করতে চান, তাহলে চলে আসুন Mousuni Island. অতি বর্ষায় এখানে আসা উচিত নয়, বর্ষা প্রায় কেটে উঠেছে আর এখানে আসার উত্তম সময় শুরু হয়েছে। এখন সমগ্র শীতকাল এখানে আসতে পারেন এবং এই বর্ষার শেষে এলে আশা করছি খুব সুন্দর লাগবে। সমস্ত ক্যাম্পগুলো এখন নতুন করে সেজে উঠেছে। আপনারা যদি Mousuni Island থেকে পরের দিন বকখালিতেও যেতে চান, তাহলে বকখালি এবং তার সাইট সিনগুলোর সম্পূর্ণ বিস্তারিত ভ্রমণ গাইড আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখতে পারেন। এবং এর পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসছি লালগঞ্জ সমুদ্র সৈকত, যা দশ মাইল বাজার থেকে একটু সামনের দিকে এগিয়ে রয়েছে। খুব সুন্দর একটা সমুদ্র সৈকত, আশা করছি ওই ভিডিওটাও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সুন্দর সুন্দর ট্রাভেল গাইড এবং ব্লগ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সাথে সর্বদা এইভাবে ঘুরতে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।